হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তোমরা ভিডিওটা শুরুতে বা থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো যাই হোক, ভিডিওটা দেখো। আর এটা দেখো আমাদের উত্তরপাড়ার ঠাকুর। তো দেখো খুব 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 সুন্দর হয়েছে। আমাদের পাড়ার প্রতি বছরই ঠাকুর খুবই সুন্দর হয়, এবছরও খুব খুব সুন্দর হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। প্যান্ডেলটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, প্যান্ডেল ঠাকুর দুটোই আর কি শেয়ার করে দিয়েছি। চারিদিকে প্রচুর লোকজন আছে, সবাই বসে বসে প্রোগ্রাম দেখছে, তো আমরাও দেখছি। তো দেখো এখানে আমি অনেকটা দূরে আছি আর কি, ওই জন্য একটু জুম করে নিচ্ছিলাম। অনেকটা দূর থেকেই আর কি দেখছিলাম। অনেক লোকজন ছিল সামনে, সেই জন্য আর কি সামনে যেতে পারিনি। তো আজকে আমাদের উত্তরপাড়ায় কী প্রোগ্রাম হচ্ছে দেখো তো, সবাই ডান্স করছে, খুব সুন্দর সুন্দর ডান্স করছে সবাই। কিন্তু আমাদের উত্তরপাড়ারই আর কি আত্মীয় স্বজন বা উত্তরপাড়ারই মেয়ে বলতে পারো, এরকমই কিছু হবে। আমি এখনও ঠিকঠাক সবাইকে চিনি না, তাই আমি ঠিকঠাক বলতে পারছি না। আর এটা যেটা নাচছে এটা আমাদের বৃষ্টি, এটাও একে তোমরা সবাই চেনো, কারণ আমার ব্লগে অনেকবার দেখেছো। তো যাই হোক, এটা আর বলে দেওয়ার কিছু নেই। তো কিছু কিছু জনকে আমি চিনি, কিছু কিছু জনকে আমি চিনি না, তো সেই জন্য আর কি বলছি। তো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। যারা যারা মানে স্টেজে প্রোগ্রাম করছো তারা যদি আমার ভিডিওটা দেখো তাহলে হয়তো বুঝতে পারবে। তো আমি তো সবাইকে চিনি না, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমাদেরও ভালো লাগে। আমি কিন্তু মিউজিকগুলো দিইনি, কারণ হচ্ছে কপিরাইট মেরে দেবে। আমি ইউটিউবে পোস্ট করলেও হয়তো কপিরাইট মেরে দেবে, ফেসবুকে পোস্ট করলেও কপিরাইট মেরে দেবে। সেই জন্য আর কি আমি নিজের ভয়েসেই তোমাদেরকে বলছি, সবগুলোতে মিউজিক দিইনি। তো সবাই মিলে আর কি এই প্রোগ্রামটা আজকে শুরু করেছে। আর এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর এখনও একটা প্রোগ্রাম আছে, তো সেটা একটু রাতেই হবে আর কি। সন্ধ্যা থেকে এখন ডান্সের প্রোগ্রাম চলছে। তো সবাই খুব সুন্দর সুন্দর আর কি নাচ করছে। আমার তো বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই পাশে থেকো, সাপোর্ট করো সব সময়ের জন্য। আমি সবার পাশে আছি। যারা যারা আমার ইউটিউবে নেই তারা একটু সাবস্ক্রাইব করে দাও, যারা যারা ফেসবুকে নেই তারা একটু ফলো করে দাও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও। আর যারা যারা নিজের চোখে দেখেছো তারা তো খুব খুব ভালো করেছো। আর যারা যারা আসোনি বা যারা যারা দেখোনি তাদের জন্য ভিডিওটা করা, তারা সম্পূর্ণ দেখে নাও, তাহলে তোমরা ভিডিওটার মাধ্যমে সবটা জানতে পারবে বা সবটা দেখতে পারবে। আর যারা যারা প্রোগ্রাম করছে, যারা ডান্স করছে তাদেরকে চেনো, তারাও জানতে পারবে যে এটা কে বা ওটা কে। আমি তো সবাইকে চিনি না, তাই সবার নাম আমি বলতে পারবো না, আর সবার নাম আমি জানিও না।
আর এরা সবাই কিন্তু আমাদের পাড়ারই। তো যাই হোক, তারপর দেখো একে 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 সবাই মিলে নিজেদের ডান্স করছে, নিজেরাই আর কি ডান্স করে নিচ্ছে। তো এই প্রোগ্রামটা শেষ হলে এখন একটা প্রোগ্রাম শুরু হবে। তো তার মধ্যে তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম আমাদের পাড়ার ঠাকুরটা, প্যান্ডেলটা। তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছি আমাদের পাড়ার ঠাকুর বা প্যান্ডেল দুটোই। তোমরা অনেকে বলেছিলে দিদিভাই প্যান্ডেল ঠাকুর দুটোই পোস্ট করার জন্য, তো আমি সেগুলো পোস্ট করে দিয়েছি। তো এখন যেগুলো পোস্ট করব সেগুলো সবই ব্লগ, শর্ট ভিডিও সব পোস্ট করা হয়ে গেছে। ব্লগগুলো এডিটিং করা হয়নি, সেই জন্য পোস্ট করতে পারিনি। আর এখন আমি যেহেতু এডিটিং করতে শুরু করে দিয়েছি, তো আমি একে একে সব ভিডিও আর কি এডিটিং করে নেব আর সবগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি অনেকটা দূরে বসেছিলাম, তো তাই ভাবলাম তোমাদেরকে আমার মুখটা একটু দেখিয়ে দিই। তো দেখো আমি খুব সিম্পলভাবে একটা শাড়ি পরে বসেছিলাম, সাজুগুজু করিনি, কারণ ভাবলাম আজকে একটু রাতেই আর কি বার হবো। তো এখন সন্ধ্যাবেলা যেহেতু আমাদের পাড়ায় প্রোগ্রাম হচ্ছে, তো একটু প্রোগ্রাম দেখে নিই, তারপরেই আর কি পুরো গ্রামে ঘুরে আসবো। সেই জন্য দেখো আমি বসেছিলাম। আর পাশে মঙ্গলাদি, সুমনাদি সব কটাই কিন্তু দিদি হয়, তো ওরাও বসেছিল, সবাই মিলে একসাথে বসেছিলাম, অনেক গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর তার সাথে তো ডান্স দেখছিলামই, ভিডিও করছিলামই, এসবই আর কি। তো যাই হোক, সবাই মিলে একসাথে থাকলে একটু অন্যরকম আনন্দ হয়, যেহেতু সবাই মিলে একসঙ্গে অনেক দিন পরই আর কি হওয়া হয়, কোনো অনুষ্ঠান না হলে সবাই তো একসঙ্গে হয় না। তো যেহেতু অনুষ্ঠান চলছে বলে সবাই একসঙ্গে হয়েছি, তো বেশ ভালো লাগছিলো। তো সবার মুখগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম একটু একটু করে, আর চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো কী সুন্দর সুন্দর সবাই ডান্স করছে, কত বাচ্চা বাচ্চা মেয়েরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।